জিসান ও জাকিয়া দুই ভাই বোন, তাদের বাবা মা রেখে চলে গেছে, নানির কাছেই বসবাস, থাকেন ভাড়া বাড়িতে। জিসান বাজারে যা টুকটাক কাজ ও মানুষের কাছ থেকে সাহায্য তুলে এনে সংসার চালাতেন। খবর পেয়ে আমরা তার বাড়িতে যাই, তার বিস্তারিত নিয়ে পোস্ট করলে পঁচাশি হাজার টাকার ব্যবস্থা হয়। এবার চলে গেলাম পোশাকের দোকানে। পোশাকের দোকানে গিয়ে জিসানের জন্য একটা ভালো সোয়েটার, গেঞ্জি ও ট্রাউজার কিনলাম। পাশাপাশি জাকিয়ার জন্য খুব সুন্দর দেখে একটা সোয়েটার, একটা জামা ও একটা পায়জামাও কেনা হলো। তার নানির জন্য একটা সোয়েটার কিনলাম। কিছু কেনাকাটা শেষে এবার প্যাকেটিংয়ের কাজ চলছে। তার নানির জন্য একটা সুন্দর দেখে কাপড় এবং বিছানার চাদর ও দুটা বালিশের কাভারও কেনা হলো। এবার চলে গেলাম জুতার দোকানে। সেখানে গিয়ে দুই ভাই বোনের জন্য দুটা কেস কিনলাম, পাশাপাশি তার দাদির জন্য একটা স্যান্ডেল কেনা হলো। চলে আসলাম ল্যাপ তোষকের দোকানে। একটা ভালো মানের তোষক, একটা ল্যাপ এবং দুটা বালিশও কেনা হলো তাদের জন্য। আর চলে আসলাম মাছের বাজারে, একটা বড় দেখে মাছও কেনা হলো।
কফি এক কেজি, রসুন হাফ কেজি, আর লবণ দেন, তেল দুই লিটার, মরিচের গুঁড়ো হাফ কেজি, হলুদের গুঁড়ো হাফ কেজি।
চলে গেলাম চাউলের দোকানে। সেখানে গিয়ে চিকন দেখে তিন বস্তা চাউলও কিনলাম। একটা বাল্ব, তার সহ যা যা লাগে সব কিছুই কিনলাম। বড় দেখে মুরগিও কেনা হলো তাদের জন্য। সব কিছু কেনাকাটা শেষ, তোলা হচ্ছে গাড়িতে। সব কিছু নিয়ে চলে আসলাম সেই জিসানদের বাড়ির কাছাকাছি। আমি, কুদ্দুস ভাই, তারেক সহ সবাই মিলে বেশ কিছু রাস্তা হাতে মাথায় করে নিয়ে আসলাম। আসে তাদের বাড়ির সেই ভাড়া ঘরের সামনে রাখা হচ্ছে একে একে সমস্ত মালামাল। আজ কিন্তু দুই ভাই মনে সত্যি অনেক আনন্দ লেগেছে সব কিছু দেখে।
এটা তোমার গেঞ্জি আর ট্রাউজার, এটা তোমার জামা আর হলো পায়জামা, তোমার নানির সোয়েটার, আর এটা হলো তোমার সোয়েটার, এটা হলো তোমার জুতো, এটা তোমার নানির কাপড়, চাদর।
সেই পুরনো বিছানা যেখানে কোনো কিছু ছিল না, সেখানে আজকে নতুন তোষক পাড়া হচ্ছে, বিছানার চাদর, কুদ্দুস ভাই, তারেক, আমি সহ সবাই মিলে কিন্তু অন্যরকম একটা আজ আনন্দ কাজ করছে। তাদের দুই ভাই বোনের পাশে দাঁড়াতে পেরেছি, তাদের মুখে হাসি ফোটাতে পেরেছি। সবাই মিলে আজকে সত্যি আজকে অন্যরকম একটা দিন আমাদের।
চাল, মুরগি, মাছ, কাঁচা তরকারি, কাপড়, ন্যাপ, তোষক, বালিশ, চাদর, তারপরে তোমার নাতিপুতি শীতের কাপড়, আমার শীতের কাপড়।
দিছে
আল্লাহর রহমতে আপনাদের কাছে দোয়া করমু, আপনাদের নামে দোয়া করমু, আল্লাহ জানে আপনাদের শরীর সম্পদ ভালো রাখে।
জি
আগের মতো আর কষ্ট হবো না। আমি এখন এইটা দেই, আমি এখন খুশি হচ্ছি।
ভাড়া। আর এই বারোশো টাকা কারেন্ট বিল এক বছরের। আমরা দেখ কিছু আনছি। এখানে আছে দশ হাজার টাকা,
হুম বিসমিল্লাহ।
আর হেনে আছে উনপঞ্চাশ হাজার চারশো পঞ্চাশ টাকা। এই মোট হলো উনষাট হাজার চারশো পঞ্চাশ।
হুম
আর আমাদের মোট টাকা ছিল হলো পঁচাশি হাজার দুইশো টাকা।
হুম
ওদের দুইজনের পোশাক, জামা এবং আপনার সোয়েটার হলো তিন হাজার টাকা, এবং আপনার কাপড় আর বিছানার চাদর হলো পনেরোশো আশি টাকা।
হুম
ওদের দুইজনের জুতো এগারোশো টাকা এবং আপনার স্যান্ডেল একশো বিশ টাকা।
হুম
এই ল্যাপ তোষক হচ্ছে আপনার দুটা বালিশ পঁয়ত্রিশশো টাকা, পাশাপাশি তিন বস্তা চাউল হলো তেতাল্লিশশো পঞ্চাশ টাকা।
হুম
একটা মাছ কেনা হয়েছে হলো আপনার তিনশো দশ টাকা। তার মার সবকিছু আছে এক হাজার পঞ্চাশ টাকা।
হুম
আর পাশাপাশি একটা যে সোনালী মুরগি আছে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। গাড়ি ভাড়া আছে চার কেজি ডাল, তিন কেজি পেঁয়াজ, দুই লিটার তেল, হাফ কেজি গুঁড়া মরিচ, হাফ কেজি হলুদের গুঁড়া, হজের গুঁড়া, তারপরে কাঁচা মরিচ, বাগুন, কফি, আলু, আপনার আদা, বাসনা সাবান, তেল, মাথার গুঁড়ো সাবান, সবকিছু মিলে হলো ছাব্বিশশো টাকা।
হুম
তো মোট আমাদের আজকের কেনাকাটা ছিল হলো আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম
আর বাকি ছয় হাজার টাকা এক বছরে ঘর ভাড়া দেওয়া হয়েছে এবং বারোশো টাকা কারেন্ট বিল।
হুম
আর নগদ তো দিছি উনষাট হাজার চারশো পঞ্চাশ টাকা। এই সর্বমোট হলো পঁচাশি হাজার টাকা।
হুম
তো মূলত যে মানুষগুলো দেশ এবং দেশের বাইরে থেকে ভাই বোন দিছে তাদের জন্য দোয়া করবেন। এবং পাশাপাশি জিসানকে ডক্টর আবুল হোসেন হাফিজিয়া মাদ্রাসা ইতিমখানায় তাকে সম্পূর্ণ ফ্রিতে ও যতদিন লেখাপড়া করে তারা দায়িত্ব নিয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
এবং আরও ওদের জন্য শীতের পোশাক, কম্বল কক্সবাজার থেকে সোহেল ভাই পাঠাইছে। এটা কাল না হলে পরশুদিন আমরা আপনার কাছে পৌঁছে দেব।
আলহামদুলিল্লাহ।
তে প্রত্যেকের জন্য দোয়া করবেন। আর এই টাকাটা ধরে রাখবেন, পাশাপাশি টাকাটা একটা ব্যাংকে রাখবেন যেখানে আপনার টাকাটা নষ্ট না হয়।
হ্যাঁ, আল্লাহ টাকা না, আমি আল্লাহ ব্যাংকে।
আর যেহেতু এখানে খাবার আছে, মোটামুটি তিন মাস খাবার আপনার যাবে।
হুম।
পঁচাত্তর কেজির চাল। তোমার কয়টা লাগবো?
পঞ্চাশ পঞ্চাশ টাকা নিয়েছি।
তোমার
পাঁচটা না, দশ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টেলে তুমি বিশটা ও তিরিশটা। হ্যাঁ।
হ্যাঁ।